হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই আপনারা ভালো আছেন। আমরা পিপি বাংলার সদস্য থেকে বলছি, আমাদের বাচ্চারা কিছু বলবে, আপনারা শুনুন।
হ্যালো বন্ধুরা, আমরা পরীক্ষার লেগে আসতে পারিনি, এবার থেকে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব, আপনারা দেখবেন।
তো হ্যালো বন্ধুরা, আমরা পরীক্ষার জন্য আসতে পারিনি, তো এখন থেকে আমরা রেগুলারলি ভিডিও দেবো। আপনাদের যদি ভালো লাগে ভিডিওগুলো দেখবেন।
আমরা পরীক্ষার জন্য আসতে পারিনি, এবার আর দেরি হবে না, আমরা এবার থেকে ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন।
হ্যালো বন্ধুরা, আজ থেকে আমরা ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও ছাড়তে লেট হয়ে গেছে, সামনের দিন থেকে আমরা ভিডিও আপলোড দিব, কোনো আর অসুবিধা থাকবে না। আচ্ছা তানিয়া, তোমার পরীক্ষা কি হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা বৃষ্টি?
হ্যাঁ।
আচ্ছা, হয়ে গেছে?
হ্যাঁ।
হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
তোমার হয়ে গেছে?
হয়ে গেছে।
আচ্ছা, তাহলে বাচ্চাদের সব পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার আমরা ভিডিও আমরা আপলোড দিব, সামনের দিন থেকে আর অসুবিধা হবে না গো, টাইম টাইম ভিডিও আমরা দিয়ে দেবো। না মনে কিছু কথা বলো।
এই বলে আমরা ব্লগটা শেষ করলাম। টাটা, বাই বাই, আবার পরে ভিডিওতে দেখা হবে।